প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন একটা পেঁয়াজ বীজ উৎপাদনের খামারের ভিতরে দাঁড়িয়ে আছি। তো আজকে আপনাদেরকে আমরা দেখাবো যে এই খামারে যে সকল প্রযুক্তি ব্যবহার করা হয়েছে সেই প্রযুক্তি সম্পর্কে আপনাদেরকে দেখাবো। ভিডিওটি না টেনে আমাদের সঙ্গেই থাকবেন এবং পুরো ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকে আমি আমাদের এই ভিডিওটি শুরু করছি। প্রিয় দর্শক, আসলে এই জমিতে যে সকল প্রযুক্তি ব্যবহার করা হয়েছে তার মধ্যে অন্যতম প্রযুক্তি হচ্ছে উচ্চ ফলনশীল জাত। আসলে আমরা কৃষিতে যে সকল প্রযুক্তি ব্যবহার করি তার ভিতরে সবচেয়ে বড় প্রযুক্তি হলো বীজ। উন্নত জাতের বীজ না হলে ভালো ফসল পাওয়া যায় না। আর এই ভালো ফলন পেতে গেলে বীজের পাশাপাশি যে টেকনোলজিগুলো ব্যবহার করতে হয়, যেমন দেখেন এইখানে যে মাঠে যে পেঁয়াজের ভাল্ব লাগানো হয়েছে, এটা লাগানোর পরে আমাদের প্রথম যে বিষয়টা দেখেন, এই যে আমি মাঝখান দিয়ে যেখানে হাঁটাচলা করতেছে এখানে একটা রোর মতো রাখা হয়েছে ফাঁকা জায়গা। মূলত এইটি রাখলে পরে একদিকে যেরকম জমির পরিচর্যা করা সহজ হবে, বিশেষ করে আগাছা দমন, ওষুধের স্প্রে করা এবং ফুলের যে কৃত্রিম পরাগায়ন, এগুলো কাজ করা যাবে। এবং মূলত এই ফাঁকাটা আপনি কত দূর দূরত্ব রাখবেন, দেখেন আমরা এই যে লাইন এখান থেকে শুরু করছি, এখান থেকে মূলত একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, তার মানে পেঁয়াজের কদমের ছয়টা লাইন পরে আবার দেখেন সামনে আরেকটা কিন্তু আপনার গ্যাপ আছে। তো এই ছয়টা রাখলে কি হবে দেখেন, আমি এইখান থেকে যদি এই পেঁয়াজের যে হাত পরাগায়নের কথা বলি, এখান থেকে আমি তিনটা লাইন কিন্তু আমি পাচ্ছি। দেখেন এখানে আমি তিনটা লাইন পাচ্ছি, তিনটা লাইন আমি পাচ্ছি। তাহলে ওই পাশ থেকে যে এই পরাগায়নটা করবে সেও তিনটা লাইন পাবে। তার মানে এই পুরা এই রোটা, এই প্লটটাকে আপনার পরাগায়ন, হাত পরাগায়নকে সুবিধা হবে। আবার এইখান থেকে আমি কিন্তু আবার এই পাশেও কিন্তু তিনটা পাচ্ছি। এটা অনেকে ভাবতে পারে যে জমি ফাঁকা রাখলে কি ফলন কমবে, না, আপনি যখন পরিচর্যা করতে সুবিধা হবে। আবার দেখেন এই দুই পাশে দেখেন সুতা দিয়ে বেঁধে দিচ্ছে, এটা যখন আপনি বেঁধে দিতে পারবেন তখন ঝড়ে আপনার এইটা পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। মানে এই সুতাই কিন্তু আপনি বাঁধবেই, দেখেন এখানে বাঁধছে। তো দর্শক, অনেকেই আপনারা প্রশ্ন করেন যে আসলে পেঁয়াজের রোগ সম্পর্কে যে কি পরিচর্যা করলে পেঁয়াজ ভালো ফলন পাওয়া যাবে। মূলত দেখেন এখন আমাদের এই স্টেজে যে স্টেজে আছে এইখানে পেঁয়াজের ফুল কিন্তু ফুটে গেছে। এখন হঠাৎ করে যদি দেখা গেছে মেঘলা আবহাওয়া হয়ে গেছে, বৃষ্টি নামছে, তো সেক্ষেত্রে আপনি বৃষ্টি নামার সাথে সাথে পরের দিনে আপনার জমিতে ম্যানকোজেব মেটালাক্সিন স্প্রে করতে হবে। কারণ যখন আপনি বৃষ্টি নামবে এবং বাতাস হবে তখন এই যে ফুলের ডাঁটিগুলো এরকম বাতাসে দোল খায়, তখন দেখেন এই এই যেরকম এরকম ঘষা লাগে, ঘষা লাগলে এর গায়ের উপরে আপনার ইনজুর হয়, তখন এইটা আপনার এইখান থেকে আপনার রোগের শুরু হবে। সেক্ষেত্রে আপনি যদি ম্যানকোজেব মেটালাক্সিন ওষুধ স্প্রে করেন তো সেক্ষেত্রে আপনার এই সমস্যা থাকবে না। এবং এই জমিতে আপনার যে বিষয়গুলো আছে দেখেন যে আপনার হয়তোবা অনেক ওষুধ স্প্রে করার পরে পরে কিন্তু আজকে এইখানে আসছে। বিশেষ করে যে আপনি পার্পল ব্রোজ রোগ, এর জন্য আমরা নাটিভো স্প্রে করতে পারি, সাথে আপনার রিডোমিল গোল্ড কিংবা অন্যান্য ছত্রাকনাশক আমরা স্প্রে করতে পারি। তো এইভাবে যদি আপনি নিয়মিত স্প্রে একটা কদমের জমিতে যদি শুরু থেকে শেষ পর্যন্ত দশ থেকে বারোটি স্প্রে লাগে, যদি এই স্প্রেগুলো আমরা সঠিকভাবে করতে পারি তাহলে আমরা পেঁয়াজের কাঙ্ক্ষিত ফলন পেতে পারি। তো আমরা আরেকটা জিনিস দেখাতে চাচ্ছি যে এই যে প্লটটা আছে এর পাশে দেখেন আরেকটা জমি আছে, এটা কিন্তু ভিন্ন একটি জাত। আসলে এই ভিন্ন জাত করার কারণে দেখেন এখানে নেট দিয়ে দেওয়া হয়েছে, নেট দিয়ে জমি দুটো আলাদা করা হয়েছে। যদিও সতর্কীকরণ দূরত্ব সেভাবে মেনটেন ওইভাবে করা সম্ভব হয়নি, কারণ পেঁয়াজের চাষটা একটা নির্দিষ্ট এরিয়াতে হয়, অতএব ওই পরিমাণ জায়গায় গ্যাপ দিয়ে অন্য জাত করা আসলেই কষ্টসাধ্য। তারপরে যতটুকু পারা যায় চেষ্টা করা হয়েছে। আপনার চোখ যাবে, আপনার চোখের শেষ আপনার যত দূর আপনার যাবে একেবারে ওই মাঠ পর্যন্ত শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। আপনি এখানে হয়তো বা পাঁচশো বিঘা জমিতে পেঁয়াজের আবাদ হয়েছে এবং এই মাঠে অন্য কোনো ফসল নাই, শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। তো আপনারা চাইলে এই জমিটি সরজমিনে দেখতে পারেন যারা পেঁয়াজ আবাদ করতে ইচ্ছুক আছেন। তো পেঁয়াজ আবাদের জন্য আমাদের এই এরিয়াটা খুবই উত্তম, কারণ এখানকার আবহাওয়া, এখানকার মাটি পেঁয়াজ বীজ উৎপাদনের জন্যই। আর ফরিদপুরে কালো সোনা খ্যাত এই পেঁয়াজ, কারণ এই পেঁয়াজ বীজ উৎপাদনে যে পরিমাণ লাভ, আমাদের এই ফরিদপুরের কৃষক অন্য কোনো ফসলে সেই ধরনের লাভ পায় না। তো আপনাদেরকে দেখাই, দেখেন যে পেঁয়াজের ফুল, এই যে মানুষ বলে পেঁয়াজের এটা কদম, আসলে এই পেঁয়াজের ফুলটা কদম ফুলের মতো হওয়ার কারণে এটা কদম চাষ বলা হয়। এই যে দেখেন আমরা একটা গাছ দেখাই, এটা এই যে দেখেন এই ডাঁটিটা কত সুন্দর ফুল ফুটছে। এখন যদি এটার পরাগায়নটা সঠিকভাবে হয় এবং আমরা বীজটা নিতে পারি তাহলে আমি আশা করি এই জমি থেকে বাম্পার ফলন পাওয়া সম্ভব। ফুল কীভাবে আটকে গেছে, মানে ফুল এত ভালো হয়েছে যে আপনার ছড়ানো যাচ্ছে না। দেখছেন এটা অনেক বড়, এবং এটা যখন আপনার বীজ পরাগায়নের পরে বীজ হয়ে যাবে তখন এটা আরও বড় দেখা যাবে এবং খুবই চমৎকার এইখানে। এবং অন্য অন্য বছরের তুলনায় এই বছর পেঁয়াজের ফুলের খুব ভালো আছে এবং ভালো ফলন পাওয়ার আশা আমরা করতেই পারি। খুবই চমৎকার একটা মাঠ, আপনাদেরকে এই মাঠ দেখার আমন্ত্রণ রইল এবং আমাদের সাথে এতক্ষণ ছিলেন এবং আমাদের ভিডিওটি দেখছেন এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।